ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আপনার ফোরপ্লে সম্পর্কে জানেন বা সেক্সুয়াল যে স্যাটিসফ্যাকশন বা একটা ভালো অনুভূতির জন্য যা যা করণীয় আপনারা সবই জানেন, কিন্তু এই যে ফোরপ্লের বিষয়গুলো আপনি যদি করতে যান অবশ্যই আপনার মাথায় কিছু বিষয় আপনার মাথায় রাখতে হবে, কিছু নিয়ম আপনাকে জানতে হবে। সেটা যদি না জানেন তাহলে কী হবে, ফোরপ্লেটা খুব সহজ হবে না। সেই ক্ষেত্রে আমার আমার আমি আটটা যে ফোরপ্লের যে নিয়ম বা যে জিনিসগুলো আপনাকে অবশ্যই জানতে হবে সেটি আমি নোট করেছি। অবশ্যই আপনারা এটা শুনে জেনে তারপরে অ্যাপ্লাই করবেন। এক নম্বরে, ফোরপ্লে সবসময় কম উত্তেজিত জায়গা থেকে শুরু করে ধীরে ধীরে বেশি উত্তেজিত জায়গার দিকে ধাপে ধাপে যাওয়া উচিত। আপনারা অনেক ক্ষেত্রে কী হয় যে আপনারা প্রথমেই শুরু করেন যে যেই জায়গাটাতে আপনার পার্টনারের খুব বেশি সেন্সেশন হয় সেই জায়গাটাতে, বা আপনার আকর্ষণ যেটা বেশি সেটাই আপনাকে গুরুত্ব দেন। কিন্তু সবসময় মনে রাখবেন আপনার পার্টনারের সবথেকে কম সেন্সেশন কোথায় হয়, হয়তোবা পায়ের পায়ের আঙুলে অথবা হাতের আঙুলে অথবা অন্য কোনো অঙ্গে তার সেন্সেশনটা কম হয়। সো ওখান থেকে শুরু করতে করতে আস্তে আস্তে যেখানে পিক সব থেকে তার ভালো লাগে সেই জায়গাটাতে আপনি তাকে আহ্বান করতে পারেন বা ফোরপ্লের বিষয়টা শুরু করতে পারেন। ফোরপ্লে শুধুমাত্র নারীর জন্য প্রযোজ্য না, এটা পুরুষেরও প্রয়োজন। যদিও বেশিরভাগ নারী এ বিষয়ে উদাসীন থাকে, ফলে দাম্পত্য জীবনে যতটা সুন্দর হওয়া কথা ততটা কিন্তু হয় না। এটা কিন্তু অনেক ক্ষেত্রেই হয়ে থাকে। মনে করেন হচ্ছে যে আপনার কি মনে হয় যে মেয়েরা হলো সৌন্দর্যের প্রতীক, মেয়েরা হচ্ছে যে সেক্সুয়ালিটির জায়গা থেকে তারা কুইন, কিন্তু সেটা ঠিক আছে, কিন্তু মেয়েদেরও কিন্তু এই যে ফোরপ্লে করাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট তার পার্টনারের জন্য। স্পেশালি যদি পার্টনারের বিষয়টি বুঝতে তখন যদি এটা না করা হয় তখন কিন্তু তার ভিতরে একটা অস্বস্তি কাজ করতে পারে। তিন নম্বরে, মিলনের সময় বেশিরভাগ নারী নিষ্ক্রিয় থাকে, ফলে পুরুষের মানসিক চাপ বৃদ্ধি পায়, মিলন সফল হয় না। অনেক ক্ষেত্রে দেখা যায় সে যদি নিষ্ক্রিয় থাকে, অনেকে অনেক হাজব্যান্ডের ক্ষেত্রে এটা সময় বেশি লাগে, তার এটা আউট হয় না বা সে পর্যাপ্ত কিন্তু এটাকে ওই ধরনের একটা যে অনুভূতি যে জায়গাটা সেটা কিন্তু সে পৌঁছাতে পারে না। সো অবশ্যই এই জায়গাটা মনে রাখবেন যে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। চার নম্বরে, দীর্ঘ সময় ফোরপ্লে করার পরও যোনিপথ শুকনো থাকলে লুব অয়েল ব্যবহার করা উত্তম। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এটা কিন্তু কনফ্লিক্ট তৈরি করে, আমার ওয়াইফে এত সময় দিলাম, এত ফোরপ্লে করলাম, তারপরও তার হচ্ছে না, তাহলে এটা কি খারাপ লাগা তৈরি হয়। সে জায়গাটাতে আপনি বিভিন্ন রকমের লুব অয়েল লুব এবং অয়েল রয়েছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। পাঁচ নম্বরে, নতুন বিবাহিত নারীর যোনিপথে প্রথম দিকে কোনো কারণ ছাড়াই কোনো ছাড়াই কিন্তু শুকনো থাকতে পারে, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। এটা নিয়ে অনেকে অনেক রকমের টেনশন করেন, যার মাধ্যমে কি হয় নিজেদের ভিতরে একটা কনফ্লিক্ট তৈরি হয়। সো এটা করা যাবে না। ছয় নম্বরে, পুরুষ যত দ্রুত উত্তেজিত হয় নারী কিন্তু তার ঠিক উল্টোটা। পুরুষরা খুব দ্রুত উত্তেজিত হয়, আর সেক্ষেত্রে কী হয় যে তাদের মেয়েদের ক্ষেত্রে যেটা হয়, তারা কিন্তু আস্তে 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 কিন্তু তাদের হলো উত্তেজনা বোধটা বৃদ্ধি পেতে থাকে। সো এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। সাত নম্বরে একটা জিনিস, সেটা হলো সঠিকভাবে ফোরপ্লে করলে যোনিতে কামরস আপনা আপনি আসে। সাথে সাথে কিছু রোম রোমান্টিক কথা যদি বলেন তাহলে এটা দেখবেন যে তার কামরসটা আরও দ্রুত আসবে এবং তার ক্ষেত্রে যে তার যে উত্তেজনা বোধটা মেইন প্লেটা সেটা কিন্তু তার জন্য সুখকর হবে এবং সে কিন্তু আরও বেশি অ্যাক্টিভ থাকতে পারবে, আনন্দ বা যে তার যে মজাটা সেটা অনেক গুণ বৃদ্ধি পাবে। আট নম্বরের সর্বশেষে যে বিষয়টি সেটা হলো এটা বিরক্ত বা তাড়াহুড়ো না করে স্বামী স্ত্রী দুজনকে সমান গুরুত্ব দেওয়া উচিত। অবশ্যই গুরুত্ব দিবেন, কেননা যদি গুরুত্ব না দেন তাহলে কি হবে, আপনি অন্য অন্য চিন্তা করতেছেন, তার মাঝে মাঝে এটা করবেন, আবার এটা করার সময় অন্য চিন্তায় চলে যাচ্ছেন, তাহলে কি হবে, এটা কিন্তু একটা অস্বস্তি বোধ হবে আপনার পার্টনারের জন্য, সে সেটা করা ঠিক হবে না। সো আজকে এখানে রেখে দিচ্ছি। অবশ্যই ভালো থাকবেন। ভবিষ্যতে কোনো বিষয় যদি জানা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। ধন্যবাদ।